নমস্কার বন্ধুরা, আমি এই কচু বাটা করব। তাই কচু এটাতে ঘষে নেব, ঘষে নিয়ে মিক্সিতে দেব। এর নারকেল কোড়া দেব, সাদা সর্ষে, কালো সর্ষে, কাঁচা লঙ্কা, মিষ্টি, নুন আর সর্ষের তেল, এই লাগবে। এখন আমি এটাকে ঘষে নিই কচুটাকে। কচুটা ঘষার আগে আমি একটু সাদা সর্ষে দিয়ে দিলাম, আর একটু কালো সর্ষে দিলাম। এইটা আগে আমি শুকনো একটুখানি গুঁড়ো করে নেব। সর্ষেটাকে গুঁড়ো করে নিলাম। এবার দিচ্ছি কাঁচা লঙ্কা আর দিচ্ছি লবণ। লবণটা পরিমাণ মতন একেবারে এখন দিয়ে দিলাম, কচুতে যেটা লাগবে। এবার দিয়ে এটা আর একটু পেস্ট করে নেব। কচু আমার এটা জিরি জিরি করে নিলাম। এবারে সর্ষেটা পেস্ট করে নিয়েছি, এর মধ্যে এই কচুগুলো দিয়ে এবার একটু নেড়ে নেব। নুন তো আগেই দিয়ে দিয়েছি। এইটা কাঁচাই খায়, কিন্তু আমি একটু এটাকে পেস্ট করে এই যে ইয়ে দিচ্ছি নারকোল, নারকোল দিচ্ছি। নারকোল দিলাম। এবারে দিচ্ছি চিনি, চিনি দিলাম। এবারে দেব সর্ষের তেল। এবারে এটাকে পেস্ট করে নেব। আমার এই কচু বাটা হয়ে গেল। এখন তো আর শিল নোড়ায় বাটে না, এখন সব মিক্সিতে করে। এই আমার এই হচ্ছে কচু বাটা কমপ্লিট, একদম মিহি করে হয়ে গেছে কচু বাটা।
হয়ে গেল। এটা আবার তেলে নেড়েও নেওয়া যায়, একটু কালো জিরে ফোড়ন দিয়ে কড়াইতে নেড়ে নিলে আবার থাকবে। এতটা তো খাওয়া যায় না, এগুলো অল্প অল্প খাওয়া যায়, খেতে হয়, ওই জন্য একটু কড়াই নেড়ে নিলে ভালো হয়। রাখলাম বন্ধুরা।